ওই জন্য চারটা খেত হাতে শাক, নাপা শাক কাটিয়ে নিয়ে দিল। এলে আমার দেশি ছাগল তো, এলে সব এলে পছন্দ করে।
আমার ছোট্ট ছাগলের খামার কয়টা থেকে শুরু করলাম এবং বর্তমান কয়টা এবং রাতে কিভাবে ছাগলগুলো রাখি সেই সম্পর্কে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমার আম্মা আমাদের ক্ষেতের হচ্ছে নাপা শাক তুলতেছে। আমরা এগুলো শাককে হচ্ছে নাপা শাক বলি আমাদের গ্রামের ভাষায়। তো কোন অঞ্চলে কি নাম বলে আসলে আমি জানি না, তবে আমাদের অঞ্চলে হচ্ছে নাপা শাক বলে। দেখেন অনেক সুন্দর হয়েছে শাকগুলো। আর এগুলো হচ্ছে আমাদের শাকের বীজ রাখার জন্য রেখে দিছিল। তো এখান থেকে হচ্ছে দেখেন যেগুলোতে বীজ হয়নি এবং নতুন কুশি বের হয়েছে এগুলো কেটে কেটে দিচ্ছি, কেননা এগুলো হচ্ছে আমাদের ছাগলগুলো যেহেতু ব্ল্যাক বেঙ্গল সব ধরনের খাবার খায় আর খাবারে কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ। এই জন্য আমরা মানে যে কোনো ধরনের খাবার দিলেই ছাগলগুলো খেয়ে নেয়, কোনো সমস্যা হয় না। তো দেখেন এই যে আমাদের হচ্ছে ক্ষেত থেকে শাকগুলো কেটে কেটে এগুলো সংগ্রহ করে ছাগলগুলোকে দিচ্ছে। তো ছাগলগুলো ভালোই খাইতেছে। আর নিচে অনেকগুলো ঘাস হয়েছে, কিন্তু এগুলো ঘাসগুলোও খাচ্ছে। আর আমাদের গ্রামের দেখেন কত সুন্দর, মানে এই যে তামাকগুলো দেখতে পাচ্ছেন, এক পাশে হচ্ছে দেশি তামাক আর এক পাশে ভার্জিনা। তো এগুলো হচ্ছে জাতি তামাক বলে না ভার্জিনা বলে আমি জানি না, তবে আমাদের এদিকে ভার্জিনা বলে। লম্বা লম্বা মানে কুশি, এগুলো আবার অন্যরকম আর কি। তো যাই হোক, এই যে এগুলো হচ্ছে দেশি তামাক আর ওগুলা লম্বাগুলো ভার্জিনা। এখানে দেখেন কতগুলো শাক, আর এই যে নিচের যে ঘাসগুলো বললাম সেগুলো তুলছে ঘাস সহ। তো এখন আমাদের ছাগলগুলোকে এগুলো খাইতে দিবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন, অনেক ভালো লাগবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন, আর কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যারা যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন অল টাইম।
অল্প আছে তো, কালকে সকালবেলায় দিব। ওই জন্য চারটা খেত হাতে শাক, নাপা শাক কাটিয়ে নিয়ে দিল। এলে আমার দেশি ছাগল তো, এলে সব এলে পছন্দ করে।
দেশি ছাগল তো সব খায়।
এলে
দেখেন আপনারা এই যে নাপা শাকের এই যে ডালগুলো, এগুলো হচ্ছে বীজ সংগ্রহের জন্য যে রেখে দিছিল, তো সেগুলা মানে যেগুলো এগুলা শাকের মধ্যে কিন্তু আবার বীজ নাই। দেখেন বীজগুলো জ্বালা, আর যেগুলো পুরো হয়েছে ওগুলা কিন্তু আছে, আর এগুলার মধ্যে নাই, এই জন্য এগুলা এনে দিল। তো দেখেন এগুলা কিভাবে খাচ্ছে।
আসলে অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কিন্তু মানে সব খায় আর কি, এদের খাবার দাবারে কোনো মানে চিন্তা নাই যে আমরা ছাগলের খাবার দিতে পারবো না বা এইরকম আর কি, কোনো টেনশন করতে হয় না, সব খায়। তো আমার ছাগলগুলো কিন্তু অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল, আর এই ছাগলগুলো আমি কোথাও থেকে সংগ্রহ করি নাই, এগুলো একদম আমার বাড়ির ছিল। তো আগে যেহেতু সেরকমভাবে ভাবা হয়নি যে খামার করব, তাই ছাগল অনেক বিক্রি করছি, বাচ্চা হিসেবে ছিল না। তো বর্তমান হচ্ছে আমি এক বছর থেকে ছাগলগুলো লালন পালন করতেছি খামার করার উদ্দেশ্যে। তো যাই হোক, শুরুতে হচ্ছে আমার তিনটা মা ছাগল ছিল, আর এখানে হচ্ছে দুইটা মা ছাগল অনেক আগের মানে পুরনো ছিল, এবং একটা মা ছাগল ছিল মানে প্রথম নতুন বাচ্চা দেওয়া। তাই ওইটা ছাগল হচ্ছে প্রথমে একটা বাচ্চা দিছে, আর এই ছাগলগুলো দুইটা করে বাচ্চা দিছিল। তো প্রথমে আমি পাঁচটা বাচ্চা পাইছিলাম, আর তারপর হচ্ছে এখন আমি আরও চারটা বাচ্চা পাইলাম। যাই হোক, আমার একটা ছাগল হচ্ছে একটু মানে ডিস্টার্ব হয়েছিল আর কি, মিসক্যারেট হয়েছিল, যার ফলে একটা বাচ্চা নষ্ট হয়ে গেছিলো। তো চিন্তা নাই, ওই ছাগলটা আবার নতুন করে গাভীন আছে। তো আর একটা ছাগল হচ্ছে আমার সংগ্রহ করা ছিল, আর আমার কাছে একটা খাসি ছাগল আছে। তো যাই হোক, শুরু করলাম আমি তিনটা ছাগল দিয়ে, এবং এক বছরের মধ্যে আমার বর্তমান ছাগল আছে চোদ্দোটা, সব মিলিয়ে ছোট বড় মিলিয়ে, এবং আমার আরও তিনটা ছাগল গাভীন আছে। তো আমি এই যে তিনটা ছাগল দিয়ে যে শুরু করছিলাম, ওই তিনটা ছাগলের প্রথম যে একটা মা ছাগল থেকে বাচ্চা পাইছিলাম, তো একটা ছেলে বাচ্চা এবং একটা মেয়ে বাচ্চা পাইছিলাম। তো এক বছরের পর মানে হচ্ছে দেখা যাচ্ছে ওই ছাগলটার বয়স যখন সাত মাস হয়েছিল মেয়ে বাচ্চাটার, তখন ওই ছাগলটা হিটে আসছিল এবং আমরা হচ্ছে ব্রিডিং করাইছিলাম, যার ফলে দেখা যাচ্ছে যে ওই ছাগলটা এখন পাঁচ মাসের মানে গাভীন, এবং এইদিকে মা ছাগলটা আবার বাচ্চা দিছে দুইটা। তো এরকম করে হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগলের জাত কিন্তু মানে বাচ্চা উৎপাদনের দিক থেকে সেরা। আর আমাদের হচ্ছে একমাত্র বাংলাদেশ স্বীকৃত ছাগলের জাত হচ্ছে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। এই জন্য আপনারা যারা খামার করতে যাচ্ছেন বা নতুন উদ্যোক্তারা, তারা অবশ্যই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল দিয়ে শুরু করবেন। এবং যারা বাণিজ্যিক আকারে বা বাণিজ্যিক মানে ব্যবসা করার উদ্দেশ্যে ছাগল লালন পালন করতে চাচ্ছেন, তারা অবশ্যই শুরুতে মানে যদি কোনো আগাম কোনো আইডিয়া বা ধারণা থেকে থাকে, বা আপনি যদি পরিশ্রমী হয়ে থাকেন, যে আপনার যদি মনে হয় মানে কনফিডেন্স থাকে হান্ড্রেড পারসেন্ট যে আমি ছাগল লালন পালন করতে পারবো, বা ওই যে মানে পরিশ্রমটা, সেই পরিশ্রমটা বা ধৈর্যটা এগুলো হচ্ছে ধারণ করতে পারবো, তাহলে আপনি অবশ্যই প্রথমে দশটা অথবা বিশটার মধ্যে শুরু করবেন অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল। আর অবশ্যই চেষ্টা করবেন মা ছাগল দিয়ে, তাহলে আপনাদের হচ্ছে খামার হয়ে যাবে ইনশাল্লাহ। এবং যারা এমনিতেই লালন পালন করবেন বাড়িতে, তারা অবশ্যই দুই চারটা বা পাঁচটা ছয়টা এরকম করে লালন পালন করলেই হয়ে যাবে। তো একজন আমাকে কমেন্ট করে বলছিল যে আপনি রাতে ছাগলগুলো কিভাবে রাখেন একটু দেখাতে।
তো মূলত তাদের কথা রাখার জন্য এই যে আমি আজকে রাতে ভিডিও করছি। দেখেন ছাগলগুলোকে আমরা ঘরে তুলছি। আগে আমাদের ছাগলের ঘরের মাচা ছিল, কিন্তু আগে আমাদের ছাগল ছিল মাত্র তিনটা, এই জন্য জায়গা হয় না। আর মাচা আমি খুলে ফেলছি। আর যেহেতু শীতকাল, আমি হচ্ছে গরম লাইট মানে বাল্ব ব্যবহার করি, যে মানে যেন ঠান্ডা না লাগে আর কি। আর এদিকে হচ্ছে আমাদের গরু দুইটা থাকে। তো যাই হোক, আমি হচ্ছে মাচা দিব যখন আমার ছাগল বিশটা বা ত্রিশটা প্লাস হবে তখন আমি নতুন করে ছাগলের ঘর তৈরি করব। এখন ছাগলের ঘর তৈরি করতেছি না, কেননা ইনভেস্ট আমি অত করব না। যেহেতু আমি আমার ছাগলের খামার থেকে এখনও এক টাকাও ইনকাম করতে পারি নাই, শুধু ইনভেস্ট করতেছি, মানে জমা করতেছি আর কি। তাই আমি শুরুতেই এতগুলো টাকা খরচ করে ছাগলের জন্য মানে ঘর তৈরি করব না, হুম, নাহলে কিন্তু আমার পুরোটাই ইচ্ছে লস হবে। আর যখন আমার তিরিশটা ছাগল প্লাস হবে তখন সেখান থেকে আমি খাসি ছাগল অথবা মেয়ে ছাগল বিক্রি করে যে টাকা লাভ বের হবে সেই টাকা দিয়ে হচ্ছে আমি ঘর তৈরি করব। আর এইভাবে আমি ছাগলগুলো যে রাখতেছি নিচে কিন্তু খুব মানে ঘন করে মানে ডবল করে খড় বিছানো আছে, যে যেন ছাগলগুলোর ঠান্ডা না লাগে। আর আমরা কিন্তু এই খড়গুলো প্রতিদিন মানে পরিষ্কার করি এবং রোদে শুকাতে দেই। আর তিন দিন পর পর আমি আমরা নতুন করে এই খড়গুলো একেবারেই চেঞ্জ করে দিই। তো আপনারা যারা ভিডিওটি দেখতেছেন ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।